আজকে তোমার কুঞ্জে রাত্রে আমি যাব। তা রাধারানী কুঞ্জ সাজিয়ে বসে আছে ফুল দিয়ে, আর রাত অতিক্রান্ত হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ফুলে জল দিচ্ছে রাধারানী। আর সখীরা বলছে, ও রাধে, তোর কৃষ্ণ আজ আর আসবে না। তো বললো, না, কথা দিয়েছে। এইদিকে কৃষ্ণ মাকে বলছে, ও মা, আমাকে আজকে ভালো করে সাজিয়ে দাও তো। বললে, সেরে কৃষ্ণ, তুই রাত্রি সেজে কি করবি? বললো, ও মা, রাত্রিতে স্বপ্ন দেখলাম। দেখেন চতুর্শিরোমণি ভগবান কাকে বলে। মা যশোদাকে বলছে, ও মা, আমি রাত্রিতে স্বপ্ন দেখলাম তুমি আমাকে সাজিয়ে দিয়েছো, আর আমি বিছানায় শুতে গেলাম, কত সুন্দর সেজে আমি ঘুমাচ্ছি। তা মা বলছে, আয় তাহলে তোকে সাজিয়ে দিই। এইবার চতুর্শিরোমণি নারায়ণ, এই জন্য চতুর্শিরোমণি বলা হয়, মা যশোদা সাজিয়ে দিচ্ছে, আর কৃষ্ণ মনে মনে ভাবছে, আমি যদি এই বেশটা নিয়ে আমার সঙ্গে রাধারানীর সামনে গিয়ে উপস্থিত হব, তাহলে আমার কত, রাধারানীর কত ভালো লাগবে। অর্থাৎ কি গো, স্বামী যদি ভালো হয় দেখতে, স্বামী যদি ভালো সেজে আসে, সবার দেখতে ভালো লাগে, তাহলে স্ত্রীর ভালো লাগে না? তাই রাধারানী কৃষ্ণ মনে মনে ভাবছে, মা আমাকে যত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, তার থেকে বেশি রূপ তো কৃষ্ণের, তার থেকে অনেক জ্যোতি বেশি কৃষ্ণের জ্যোতির রূপ বেশি। তাই সাজিয়ে দিয়েছে, যাচ্ছে কোথায়? রাধারানীর কুঞ্জে। আর এদিকে বসে আছে বিরজা, বিরজারও অষ্টসখী। বিরজার অষ্টসখীরা বলছে, ওই দেখ কৃষ্ণ যাচ্ছে রাধারানীর কুঞ্জে, যা, তোকে যদি ভালোবাসে কৃষ্ণকে ঠেকা। তা বিরজা ছুটতে ছুটতে গিয়ে পিছন থেকে কৃষ্ণকে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে বলছে, ও কৃষ্ণ, যাচ্ছ কোথায়? এখন কৃষ্ণ দেখছে, আমি যদি বলি এখন রাধারানীর কাছে যাচ্ছি, তাহলে তো বিরজা রেগে যাবে। তা কি বলছে, কায়দা করে বলছে, না না, আমি ভক্তের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তা বিরজা বললো, ঠিক আছে, তুমি ভক্তের সাথে দেখা করতে যেও, কিন্তু তুমি একটা কাজ করো। বললো, কি? বললো, তো আমার পায়ের নুপুরটা না হারিয়ে গেছে, নুপুরটা একটু খুঁজে দিয়ে যাও। তাই বুঝে দেখেন, তাহলে ভগবান জানলো, ভগবান জানলো কি আশ্চর্য বিরজা, তোর নুপুরটা খুলে তুই নিজের মাথার চুলের মধ্যে গুঁজে রাখলি, আর আমাকে বলছিস নুপুরটা খুঁজে দে। তাহলে ভগবান জানে। তা ভগবান ভক্তের ইচ্ছা পূরণ করার জন্য বলে, ঠিক আছে, তোমার নুপুরই খুঁজবে, চলো। তাহলে কিসের জন্য? ভক্ত ইচ্ছা পূরণ করার জন্য ভগবান তাই নুপুর খোঁজার জন্য যাচ্ছে। তাই এইবার কুঞ্জের মধ্যে গিয়েছে রাধারানীর, যখন কুঞ্জে গেল বিরজার কুঞ্জে, তখন শ্রীদামকে দ্বার রক্ষা করতে বললো, শ্রীদাম এই দ্বারে পাহারা দেবে, আমার অনুমতি ছাড়া কেউ যেন দ্বারে প্রবেশ না করে। এইবার ওদিকে কৃষ্ণ চন্দ্রাবলী বলছে যে ঠিক আছে, কৃষ্ণ কোথায় আছে আমরা দেখছি। তা ওরা খোঁজ করে অষ্টসখী এসে দেখলো এই বিরজার কুঞ্জে। তা গিয়ে বলছে, ও রাধে, আরে তোর কৃষ্ণ তো বিরজার কুঞ্জে লীলা করছে দেখলাম।
জানিস, ওই বিরজা না তোর কৃষ্ণকে দিয়ে তার চরণের নূপুর খুঁজছে। আর রাধারানী রেগে গেল, বলল, কি আশ্চর্য, আমার কৃষ্ণকে দিয়ে বিরজা তার পায়ের নূপুর খোঁজাচ্ছে। যদি আমার কৃষ্ণকে নিয়ে বিরজা যদি তার চরণ সেবা করত, তার যদি পদ সেবা করত, রাধারানী বলছে, তাহলে আমি খুশি হতাম। জয় নিতাই। দেখুন তো কেমন ভক্ত, রাধারানীর কথাটা একবার শোনেন। বলছে, আমার কৃষ্ণকে নিয়ে গিয়ে বিরজা যদি তার চরণ সেবা করত, তাহলে আমি সন্তুষ্ট হতাম, কিন্তু তার চরণে নূপুর খুঁজিয়ে নিয়েছে। এই চলো সবাই। তা রাধারানী অষ্টসখী নিয়ে এসেছে বিরজার কুঞ্জের সামনে। বিরজার কুঞ্জের সামনে এসে রাধারানী বলছে, এই শ্রীদাম, দাঁত ছাড়, আমরা ভিতরে যাব। বললো, না না না, ভিতরে যাওয়া যাবে না। তো বললো, না, তুই দাঁত ছাড়। বললো, না, ভিতরে যাওয়া যাবে না। তা বেত্রাঘাত করতে যাচ্ছে। তা তখন রাধারানী বলল, শোন, তুই যে আচরণ আমাকে করলি, এর জন্য আমি তোকে অভিশাপ দিলাম, 1000 বছর তুই এই মর্ত্যধামে থাক, অর্থাৎ মর্ত্যে পড়ে থাক। আর সঙ্গে সঙ্গে রাধারানী বলল, সঙ্গে সঙ্গে শ্রীদাম বলছে, রাধে, আমিও তোকে অভিশাপ দিলাম, 100 বছর তুই কৃষ্ণর থেকে বিচ্ছেদ হয়ে থাক। অর্থাৎ 100 বছর তোর আর কৃষ্ণের সাথে দেখা হবে না, যার এক পলক চোখের দেখা না হলে তুই থাকতে পারিস না, 100 বছর বিচ্ছেদ হয়ে থাক। তো 100 বছর পর কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে আবার কৃষ্ণের সাথে রাধারানীর মিলন হলো। আর শ্রীদাম কোথায় গেল? শ্রীদাম 1000 বছর। এইবার কলিযুগে সবাই জন্মগ্রহণ করেছে, এখনো শ্রীদাম জন্মায়নি কলিযুগে। তাই এখানে বলছে যে নিত্যানন্দ শ্রীরাধার অভিশাপে অকপট ছিলেন, নিত্যানন্দ তাকে প্রকট করলেন, নিত্যানন্দ উদ্ধার করলেন শ্রীদামকে কোথায় থেকে? এইবার নিত্যানন্দ বৃন্দাবনে গেছে। বৃন্দাবনে গিয়ে এই গিরি গোবর্ধন পর্বতের উপরে উঠেছে। উঠে মনে মনে ভাবছে নিত্যানন্দ, এই তো সেই দ্বাপর যুগে আমরা এইখানে লীলা করতাম, এই তো গিরি গোবর্ধন পর্বত, এখানে শ্রীদাম সুদাম সখাদের নিয়ে আমরা কৃষ্ণ সবাই এখানে আমরা নৃত্য করতাম। হঠাৎ নিত্যানন্দের মনে হলো, শ্রীদাম তো এইখানেই আছে, শ্রীদাম তো এখনো কলিতে জন্মায়নি। তাই এই শ্রীদামকে খুঁজছে গিরি গোবর্ধন পর্বতের মাথায় উঠে নিত্যানন্দ। তা খুঁজতে খুঁজতে দেখলো গিরি গোবর্ধন পর্বতের একটা বিশাল বড় গুহা, সেখানে কেউ প্রবেশ করতে পারে না। আর সেই গুহার মধ্যে প্রবেশ করলো নিত্যানন্দ। এবং নিত্যানন্দ প্রবেশ করে দেখলো শ্রীদাম ধ্যানে বসে আছে, ধ্যান করছে। আর সেইখানে গিয়ে নিত্যানন্দ বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই দিন শ্রীদাম কথা বলেনি, হরিনাম শুনেও শ্রীদামের ধ্যান ভাঙল না। সেই দিন তার কানের কাছে গিয়ে নিত্যানন্দ বলছে, নিত্যানন্দ কানের কাছে গিয়ে বলেছিল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এইটা যখন বলেছে, শ্রীদামের ধ্যান ভঙ্গ হলো। বলল, কে কৃষ্ণ নাম গাইছে? কে আমার প্রাণপ্রিয় সখা কৃষ্ণের নাম গাইল?
সেই দিন নিত্যানন্দ সামনে দাঁড়িয়ে বলেছিল, আমি নিত্যানন্দ, আমাকে চিনতে পারছো শ্রীদাম? বললো, আমি শ্রীদাম, তুমি চিনলে কি করে? বললো, আরে তোকে তো আমি চিনি, তুই আমাকে চিনিস না। বললো, কেন? বললে, এই দেখ, আমি সেই কানাই, আমি সেই বলাই, দ্বাপর যুগের বলাই, কলি যুগে আমি এখন নিতাই হয়ে জন্মেছি, এই দেখ আমি নিত্যানন্দ। তুই কৃষ্ণকে দেখতে চাস? বললো, হ্যাঁ, কই সেই কৃষ্ণ? বললো, কৃষ্ণ বৃন্দাবনে নেই, কৃষ্ণ এখন নবদ্বীপে। চল, তোকে নবদ্বীপে নিয়ে যাবো। বললো, না না না, আমি নবদ্বীপে যাব না। তো বললো, আপাতত গুহার থেকে তো বেরো। তা শ্রীদাম বলছে, ও তুমি এখানে আসলে কি করে? বললে, এই যে 2 ক্রোশ রাস্তা গুহা, অন্ধকারময় জায়গা, এখানে আমি 1000 বছর ধরে তপস্যা করছি, তুমি কি করে আসলে? তো শ্রীদাম মনে মনে ভাবছি, এ কোনো মহাপুরুষ নিশ্চয় হবে, তা নাহলে আমি 1000 বছর গুহার মধ্যে তপস্যা করছি, এখানে জীবনে কেউ কোনোদিন প্রবেশ করেনি, এ যখন প্রবেশ করেছে নিশ্চয়ই কোনো মহাপুরুষ হবে। তাই বেরিয়ে এসেছে। গুহার থেকে বেরিয়ে আসলো কোথায়? নিধুবনে। নিধুবনে নিয়ে এসে, এই জায়গাটা ভালো করে শোনে, নিধুবনে নিয়ে এসে নিত্যানন্দ শ্রীদামকে বলছে, ও শ্রীদাম, তোর মনে আছে ওই দ্বাপর যুগে যখন কৃষ্ণ সখাকে নিয়ে আমরা সবাই লীলা করতাম, তুই আমার হাতে হাত দিতিস, আমি দৌড়াতাম, একমাত্র, একমাত্র ও শ্রীদাম, একমাত্র তুই আমাকে ধরতে পারতিস, তাছাড়া স্বয়ং কৃষ্ণও আমাকে দৌড়ালে ধরতে পারতো না। নিতাই গৌর হরি বল। মানে সে দ্বাপর যুগের কথা মনে করাচ্ছে। তো বললো, শোন ও শ্রীদাম, এই দেখ, আমি সেই দ্বাপর যুগের বলাই, কলিযুগে কানাই হয়ে জন্মেছি, আর তুই দ্বাপর যুগের শ্রীদাম, শ্রীদামে আছিস। তাহলে এক কাজ কর না, আমার হাতে হাত দে, আমি দৌড়াবো, তুই আমাকে ধর। এই হাতে হাতটা দিয়ে যেই শ্রীদাম দৌড়াতে শুরু করেছে, এই বলরাম দৌড়াচ্ছে আর দু পা গিয়ে ধরে ফেলেছে। তা বলছে, এইবার আমি বিশ্বাস করলাম যে তুমি বলাই। বললে, একমাত্র ওই ধরতে পারতো, স্বয়ং কৃষ্ণও ধরতে পারতো না। তা ধরেছে। তা বলছে, চল এবার আমরা নবদ্বীপে যাই। বললো, না না না, নবদ্বীপে আমি যাব না। কৃষ্ণ যদি ভগবান হবে, কৃষ্ণ যদি ভগবান হয়ে কলিতে জন্মায়, তাহলে নিশ্চয়ই বৃন্দাবনে আসবে। বললো, সে আর একটা বৃন্দাবন রে, ওইটাও যেখানে আছে ওটাও একটা বৃন্দাবন, ওটা গুপ্ত বৃন্দাবন। ওই বৃন্দাবনে আছে কৃষ্ণ এখন, সে গৌরাঙ্গ গৌর হয়ে জন্মিয়েছে। তো বললো, চিনব কি করে? শ্রীদাম বলছে নিতাইকে যে আমি সেই গৌরকে চিনব কি করে? বললো, শোন, বলছে নিত্যানন্দ বলছে শ্রীদামকে, ও শ্রীদাম শোন, আমরা দ্বাপর যুগে যখন লীলা করতাম, যখন খেলা করতাম, তখন কৃষ্ণের ছিল রাজবেশ। আর এই নবদ্বীপে যখন এই কৃষ্ণ গৌরাঙ্গ হয়ে জন্মেছে, এর হয়েছে ধরা চড়া বেশ, অর্থাৎ ব্রাহ্মণের বেশ। আর ওই যুগে ছিল কিসের বেশ? রাজবেশ। তো বললো, কলি যুগে, দ্বাপর যুগে বাঁশির তান, দ্বাপর যুগে কৃষ্ণ বাঁশি বাজাতো, আর কলি যুগে গৌর হরির হরি গুণগান, হরি নামের তান, হরি নামের সুরের যে তান, সেই সুর, আর ছিল বাঁশির সুর।
তো বললো, আর শোন, কলিযুগের দ্বাপর যুগের কৃষ্ণ কালো, কলিযুগের কৃষ্ণ গৌরাঙ্গ বরণ ধরে এসেছে। বলল, এত তার পরিবর্তন। বললো, চল কৃষ্ণকে দেখবি, নবদ্বীপ আছে। বললো, তার নাম এখন নিমাই, যদি দেখতে চাস চল। বললো, আমি যাব না। তা নিত্যানন্দ কি করলো? মায়া সৃষ্টি করলো। মায়া সৃষ্টি করে শ্রীদামকে বলছে যে, শোন শ্রীদাম, এইবার আমার হাতে হাত দে, আমি দৌড়াবো, তুই আমাকে ধর তো। তো বললে, ঠিক আছে। বললো, শোন শ্রীদাম, একমাত্র তুই আমাকে ধরতে পারবি, তাছাড়া কেউ পারবে না। তা হাতে হাত দিয়ে দৌড় শুরু করেছে বলরাম। তা একেবারে বৃন্দাবন থেকে দৌড়াতে দৌড়াতে নবদ্বীপ, নিতাই গৌর হরিবল হরিবল। বৃন্দাবন থেকে নবদ্বীপ পৌঁছে গেল দৌড়াতে দৌড়াতে। এবার কোথায় আসলো? চৈতন্য মহাপ্রভু ভক্তদের নিয়ে সেখানে তার ভক্তদের নিয়ে হরিকথা কৃষ্ণকথা আলোচনা করছে। সেই জায়গায় গিয়ে শ্রীদাম দাঁড়ালো। আর গৌরহরির সঙ্গে সঙ্গে চিনতে পারলো, এই তো সেই শ্রীদাম। আচ্ছা বলেন তো, শ্রীদামকে কি করে চিনল গৌরহরি? তার কারণ হচ্ছে, এই আমাদের কলির মানুষ 3.5 হাত, আর দ্বাপর যুগের মানুষ হচ্ছে 7 হাত, আর ত্রেতা যুগের মানুষ 14 হাত, সত্য যুগের মানুষ 28 হাত। এত লম্বা ছিল। তাহলে আমরা 3.5 হাত। তা চৈতন্য মহাপ্রভু দেখছে তার সামনে এসে দাঁড়ালো একজন লোক, সেটা 7 হাত লম্বা। তা গৌরহরি মনে মনে ভাবছে, এটাই শ্রীদাম হবে। তার কারণ আমরা সবাই এসেছি, শ্রীদাম তো এখন আসেনি। তাহলে শ্রীদাম সরাসরি চলে এসেছে, সে আর জন্মগ্রহণ করেনি, সরাসরি কলিযুগে এসেছে, ওই 7 হাত চেহারা নেই। এটা গৌরহরি ভাবছে। তা গৌরহরি বলছে, গৌরহরিকে দেখে শ্রীদাম দেখে বলছে, শ্রীদাম দেখেই গৌরহরিকে চিনে ফেলেছে। তো বলছে, গৌরহরির সামনে গিয়ে বলছে, তুমি না নিমাই? বললো, হ্যাঁ। বললো, তোমাকে তো ঠিক বুঝছি না। বললে, কেন? বললো, তোমার সেই রাজবেশটা কোথায় ফেলে আসলে, আর বৃন্দাবন থেকে পালিয়ে আসলে কেন এখানে? নানান কিছু প্রশ্ন করছে। তা তখন এই হাত দুটো জোড় করে শ্রীদাম বলেছিল ওই গৌরহরিকে যে, তুমি তাহলে আমার কি উপায় হবে? তোমার যত ভক্ত পার্ষদ সবাই তো কলিতে জন্মিয়েছে, কিন্তু আমি তো এখনো জন্মগ্রহণ করিনি। আমি রাধারানীর অভিশাপে 1000 বছর গিরি গোবর্ধন কাণ্ডের মধ্যে বসেছিলাম। নিত্যানন্দ আমাকে উদ্ধার করে বৃন্দাবন থেকে নবদ্বীপে নিয়ে এসেছে। তাহলে আমার উপায় কি হবে গৌরহরি, এবার তুমি বলে দাও। তা সেই দিন গৌরহরি নিজে একটা লাফ দিয়ে ওই শ্রীদামের ঘাড়ের উপর উঠে 7 হাত চেহারাটাকে 3.5 হাত করে দিল। দেখেন গৌরহরির কি কৃপা, 7 হাত দেহটাকে 3.5 হাত করে দিল। দিয়ে গৌরহরি বলল, ও শ্রীদাম, তোকে আর কলিযুগে জন্মাতে হবে না। এই দেখ আমার যত পার্ষদ সবাই জন্মেছে, যারা ওই কলিযুগে দ্বাপর যুগের গোপীরা তারাও জন্মিয়েছে সবাই, তোর আর নতুন করে জন্মাতে হবে না, তোর নাম দিলাম আমি অভিরাম, অভিরাম।
তাই বলল, তোর নাম দিলাম অভিরাম। তাই এই অভিরাম হয়ে গেল বলছে কৃষ্ণের সখা, কৃষ্ণের সখা শ্রীরাম সাক্ষাৎ কৃষ্ণেরই অংশ। তাই শ্রী রাধার সাথে অকপট ছিলেন। নিত্যানন্দ তাকে প্রকাট করলেন, গৌরী হস্তের দ্বারা চাপ দিয়ে তার দীর্ঘ দেহটাকে খর্ব করলেন। তারপর তাকে অভিরাম নামে ভূষিত করে কুল গ্রামে পাঠিয়ে দেন। সেই নদী দেখে মনের আনন্দে ঝাঁপ দিয়ে পড়লেন, জলকেলি করলেন। তার রূপের তুলনা হয় না, শুদ্ধ হেমতা কাণ্ডে হার মানে। গ্রামবাসীগণ তার রূপ দেখে বিনয় সুরে বলেছিল, সেই নদীর তীরে একটি বাঁশবাগান ছিল, অভিরাম তার থেকে একটি বাঁশ কেটে নিয়ে জলে পুঁতে দিলেন, তার থেকে একটা বাঁশ ঝাড় হলো।